জাতীয় সড়ক উনিশ নম্বর যে জাতীয় সড়ক সেই জাতীয় সড়কের রাস্তার ওপরে ধস নামার ফলে বড় সড়ক গর্ত তৈরি হয়েছে যার ফলে যে কোনো মুহূর্তেই বড় দুর্ঘটনা ঘটতে পারে কি বলবেন এই নিয়ে ঘটনা আমি নিজে খবর পাওয়ার মাত্র আমি এসছি খবর পেয়েছি এবং আমি নিজে দেখলাম যে হ্যাঁ মানে একটু বিপদ আছে কি কারণে এই ধসটা হলো সেটা কিন্তু আমাদের জানতে হবে আমরা পিডব্লিউডির সঙ্গে এখনই কথা বলবো এবং ইসিএলের আধিকারিক যারা আছেন আমরা তাদের সঙ্গে কথা বলে কি মানে কি কারণে এই ফাটলটা হচ্ছে ধসটা হচ্ছে সেটা কিন্তু আমাদেরকে এখন আর দেখতে হবে কিন্তু দাদা এই মুহূর্তে তো যে অবস্থায় রয়েছে বিপজ্জনক হয়ে যায় বড় তো দুর্ঘটনা করতে পারে সাময়িক এখন কিছু কি ব্যবস্থা দেখি পুলিশ প্রশাসনের কথা বলি কথা বলে একটা কিছু ব্যবস্থা করতে হবে এখন একদম একদম এটা তো কথা বলতে হবে এলে শুয়ে যারা কর্তৃপক্ষ হয় তার সঙ্গে কথা বলবো এখন এখানে গর্ত হয়ে গিয়েছে তা আমরা দেখতে পেলাম কি এখানে গর্ত হয়ে গিয়েছে তা আমরা রোডে ইট চাপাই দিলাম কোনো গাড়ি ঘুষলে ওইখানে তো সার্টআপ করে ভিতরে চলে যাবে অনেকখানি কি গর্ত হয়েছে না না পরশু দিকে দেখা যাচ্ছে হাইওয়ের রাস্তা হ্যাঁ এটা হাইওয়ে রাস্তা গর্তটা কি অনেক বেশি আর দেখতে তো পেয়েছি গর্তটা অল্প ভালোই বেশি বড় লাগছে দুর্ঘটনা ঘটতেই পারবো যে কোনো নিশ্চয়ই Acayip varlığa